আজ একজন কলিগের বিয়ে আছে, তো সেই উপলক্ষে সকাল সকালই একটু রেডি হয়ে আমরা যাব ওর বিয়ে বাড়িতে। আজকে অফ ডিউটি ছিল আমার, আর তার জন্য সকাল থেকেই আমি একটু ব্যস্ত ছিলাম আর কি, ওই জন্য সকাল থেকে ভিডিওটা করা হয়ে ওঠেনি। এখন ঘড়িতে বাজে প্রায় তিনটা। দুপুরে খাওয়া দাওয়ার পর আমি একটু সব জিনিসগুলো গুছিয়ে নিই। এখন আমি একটা ইম্পর্ট্যান্ট জিনিস করতে চলেছি, যেটা আপনাদের সাথে শেয়ার করব ভেবেছি। তো চলুন আপনারাও পুরো ব্লগটার সাথে থাকুন, আর কেমন লাগলো অবশ্যই পুরো ভিডিওটার পরে জানাবেন।
বেশ কয়েকদিন পর আবার ভিডিও আপলোড করছি। তো কিছুদিন বন্ধ রাখার একটাই কারণ যে এডিটটা করে উঠতে পারিনি। তো আজকের ব্লগটা আমি এখান থেকে শুরু করছি। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। বিজি উইথ অর্পিতার আরেকটা নতুন ব্লগে সকলকে অনেক অনেক স্বাগত জানাই। যাব একটা বিয়ে বাড়িতে, তো সেই উপলক্ষেই নতুন শাড়িটাতে একটা ফলস পাড় লাগাবো। চলুন এটা তাড়াতাড়ি কমপ্লিট করে নিই, তারপর আবার রেডি হয়ে বেরোতে হবে। ঘড়িতে প্রায় সাড়ে তিনটা মতো বাজে, আমাদেরকে ছটার মধ্যে রেডি হয়ে বেরোতে হবে জানেন তো। চলুন এখন এটা ঝটপট করে সেরে ফেলি, আর তারপরে যাব একটা বান্ধবীর কাছে সাজতে আর কি।
সেলাইয়ের ইয়ে মানে সেলাই টেলাই করলে এখানে আমি সমস্ত কিছু জিনিসগুলো রাখি, দেখতেই পাচ্ছেন এই যে সব জিনিস এখানে আছে। এখান থেকে আমি একটা ছুঁচ নিয়ে নেব।
যাই হোক, হাতের কাজটা করতে আমার বেশ ভালো লাগে। তো চলুন এটা ঝটপট লাগিয়ে ফেলি, তারপরে আবার রেডি হতে হবে। অনেকদিন পর আজকে আবার ভিডিও নিয়ে এসেছি। বেশ কিছুদিন হলো যে ভিডিওগুলো করা আছে সেগুলো এডিটই করে উঠতে পারছি না কাজের চাপে। আবার গিয়েছিলাম কলকাতা, তো নতুন নতুন আপডেটগুলো দেওয়া হয়ে ওঠেনি, তো সকলের কাছে সেই জন্য সরি চেয়ে নিচ্ছি। তো চলুন আজকে একটা খুব সুন্দর এবং ভালো ভ্লগ নিয়ে এসেছি, আপনারা পুরোটা লক্ষ্য রাখুন, তাহলে বুঝতে পারবেন যে আজকে সারাদিনটা আমি কী কী করলাম। এই যে হাতের কাজগুলো দেখছেন, এগুলো সাধারণত আমার মায়ের কাছ থেকেই শেখা। খুব যত্ন করে আমি এগুলো ওনার কাছ থেকে শিখে নিয়েছি। তো এখন যে পাড় লাগানোর কাজটা করছি, এটা আমি বেশ কিছুদিন ধরে লোক করে তারপরে আমি এটা শিখেছিলাম আর কি। তো দু সাইডটাই আমি হাত দিয়ে সুন্দর করে সেলাই করে পাড়টা লাগাবো। যেহেতু এখানে মেশিন নেই তো হাত দিয়েই লাগাবো, বাড়িতে থাকলে হয়তো মেশিনেই লাগাতাম। তো এখন যেহেতু মেশিন নেই তো কাজটা আমি হাতে করেই কমপ্লিট করবো আর কি।
তো চলুন আপনাদেরকে একটু কাছ থেকে দেখাই যে কাজটা কতটা ধৈর্যের কাজ, তাহলেই বুঝতে পারবেন যে একদম ছোট ছোট টিপ তুলে তুলে এই সেলাই করাটা যায় তাই ব্যাপার নয়। তো আমি বেশ কিছুক্ষণ ধরেই এই কাজটা করছিলাম আর কি, আর অনেকটাই বেলা হয়ে গেছে তো, আর এদিকে রেডিও হতে হবে, তো চটজলদি করে নিই আর কি।
কারণ সাড়ে ছটা কি সাতটার মধ্যে আমরা বেরিয়ে পড়বো। যেহেতু সন্ধ্যেবেলাটা একটু ঠান্ডা লাগে, একটু তাড়াতাড়ি যাওয়ার চেষ্টা করব। তো চলুন কাজটা তাড়াতাড়ি কমপ্লিট করে নিই।
যাই হোক, এবারে বেরোনোর জন্য আমি রেডি হয়ে গেছি, আর হাতে নিয়ে নিয়েছি ওই ব্যাগটা যেটাতে আছে ওই শাড়িটা, যেটা আমি ফলস পাড় লাগালাম এতক্ষণ ধরে। তো চলুন দরজায় লক টক করে এখন বেরো বেরোনোর পালা। রুম থেকে বেশি দূরে না, মিনিট তিন লাগবে। তো যাব স্কুটি করে। এই যে পৌঁছে গিয়েই তাড়াতাড়ি হতে হবে রেডি। ওইদিকে ও তোড়জোড় শুরু করেই দিয়েছিল, আসলে অনেকটাই দেরি হয়ে গেছিলো আর আমরা দুজনেই খুব তাড়াতাড়ি তাড়াহুড়োর মধ্যেই কাটাচ্ছিলাম আর কি। তো তো চলুন এদিকে রেডি হয়ে নিই, তারপরে দেখা হবে আপনাদের সাথে। আচ্ছা, এই বিয়েটাতে শুধু আমরা দুজন যাব সেরকম নয়, আমাদের সকল কলিগরা মিলেই যাব। তো সবাই যে যার মিল মতো করে রেডি হচ্ছে আর কি। আমরা হচ্ছিলাম দুজনে রেডি, তো এইদিকে আমরা রেডি হচ্ছিলাম আর বাকিরাও অন্য জায়গায় রেডি হচ্ছিল। আমরা যাব দুটো গাড়িতে করে। তো গাড়ি বলতে এক বড় গাড়ি একটা ছিল, ওটাতে সবাই মিলে ধরাচ্ছিল না বলে আর একটা আর দিদির হাজব্যান্ড যাচ্ছিলেন, ওনার সাথেই যাব আমরা চারজন। তো চলুন এদিকে কাজটা কমপ্লিট করে আমরা তাড়াতাড়ি যাই। ওইদিকে আবার ওরা ফোন করছিল, ওরাও অনেকটা রেডি হয়ে গেছে আর ওরাও আসছে আর কি। তো আমরা এদিকে তাড়াতাড়ি কাজটা কমপ্লিট করলেও একটু তাড়াতাড়ি বেরোবো, আর মাঝখানে পড়বে একটা জঙ্গল, একটু তাড়াতাড়ি চলে যাওয়াই ভালো, কি বলেন?
আচ্ছা, তো দাদা এদিকে গাড়ি নিয়ে চলে এসেছে আর আমরাও বেরিয়ে গেছি। তো চলুন এখন গাড়িতে উঠা যাক। এখান থেকে প্রায় পঁচিশ থেকে তিরিশ মিনিটের রাস্তা, তারপর আমরা পৌঁছবো বিয়ে বাড়িতে। তো সকলে মিলে খুব মজা করছিলাম আর আনন্দ করছিলাম। তো যাই হোক, অনেক দিন পরে একটা বিয়ে বাড়ি পড়ে পড়েছে বলে কথা। তো চলুন যাওয়া যাক। আচ্ছা, রাস্তার মাঝখানে আর কোথাও দাঁড়ানোর ব্যাপার নেই, তো শুধুমাত্র একটা জায়গাতে দাঁড়াবো, সেটা হচ্ছে একটা ফুলের বুকে নেওয়ার জন্য। আচ্ছা, বুকেটা আনার জন্য নেমেছে অর্পিতা, আর আমরা বসেছিলাম গাড়ির মধ্যে, একটু অধৈর্যই হচ্ছিলাম, কারণ ওই দোকানটাতে মনে হয় বেশি ভিড় ছিল, তো ওর দেরি হচ্ছিল। তো আমরা ওয়েট করছিলাম ওর জন্য। তো বুকেটা নিয়ে আসলেই আমরা চটজলদি করে বেরিয়ে পড়ব। হ্যাঁ, রাস্তাটা দেখে আবার ভাববেন না যে এটা কলকাতা, এটা আমাদের ঝাড়গ্রাম শহর। তো দেখতে পাচ্ছেন আমাদের ঝাড়গ্রাম শহরের সৌন্দর্যটা রাত্রেবেলায় যেন বেশি ফুটে উঠেছে। তো চলুন এরকম একটা সুন্দর পরিবেশ আর চারপাশের দৃশ্য এনজয় করতে করতে আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছিলাম। আসলে ঝাড়গ্রাম থেকে বেরোবো আর এখান থেকে প্রায় পঁয়ত্রিশ থেকে চল্লিশ মিনিটের রাস্তা, যেটা আমরা সকলে কিচিরমিচির করতে করতেই বেরিয়ে যাব। তো চলুন।
দাদা দাদা হাই হাই করো, হাই করো।
হ্যাঁ, এই যে আমাদের আনন্দ শুরু হয়ে গেছে। গাড়ির ভেতরে অন্ধকারে নিশ্চয়ই আমাদের মুখগুলো বোঝা যাচ্ছে না, তো সেখানে নেমে আপনাদের সাথে দেখা হবে। আর হ্যাঁ, জানেন তো রাস্তার ধারে আমরা যেতে যেতে না গরুর পাল দেখতে পেয়েছিলাম। তো নিশ্চয়ই কাছে পিছে কোথাও একটা হাট আছে, ওই জন্য গরুগুলোকে নিয়ে যাচ্ছে। তো চলুন, রাস্তাটা বেশ দুর্গম, অনেকটাই যেতে হবে, আর জঙ্গল আছে মাঝখানে। তো ভগবানের ভগবানের কাছে প্রার্থনা করতে করতে আমরা এই রাস্তাটা পেরিয়ে যাই। এই যে মেন রাস্তার উপরে উঠে গেছি, এখান থেকে প্রায় দশ থেকে পনেরো মিনিটের পথ, তারপরে আমরা পৌঁছে যাব বিয়ে বাড়িতে। দুটো গাড়ি একসাথে যাচ্ছে, আমরা আসছিলাম আগে আর ওদের গাড়িটা আসছে একটু পেছনে আর কি। তো ওই জন্য ওদের ওদের সাথে আর দেখানো হলো না। তো সেইখানে নেমে অবশ্যই আপনাদেরকে দেখাবো যে আমরা কতজন মিলে যাচ্ছি। তো চলুন এখন যাওয়া যাক।
ছিল আগে আমি তোমরা ছিলে, ওই সবাই ছিল, আমরা ছিলাম।
কার মায়ের?
আমি জানতাম না তোমরা হাইনেক পরবে,
যাই হোক, সবার কিচিরমিচির শুরু। এই যে আমার লুক, অবশ্যই জানাবেন যে কেমন লাগছে, আর আমার সঙ্গী সাথীগুলোকেও কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। সকলকেই না অপূর্ব সুন্দর লাগছিল। আর এই যে হাতে আমরা আমাদের গোলাপের বুকেটা নিয়ে ভেতরে প্রবেশ করব। সিনিয়র জুনিয়র সকল মিলেই আমরা একসাথে আনন্দ করে যাচ্ছিলাম, আর সকলে মিলেই শাড়ি পরেই এসেছিলাম আর কি বিয়ে বাড়িতে। তো চলুন ভেতরে যাওয়া যাক। তো চারপাশে আলোর সজ্জাটা দেখে বুঝতেই পারছেন নিশ্চয়ই যে একটা বিশাল আয়োজন হতে চলেছে। আর আমরা ভেতরে যাই, গিয়ে দেখা করি আমাদের ব্রাইডের সাথে। এই যে ব্রাইড এখানে ব্যস্ত হয়ে আছে আর আমরা এসেছি ওটাও লক্ষ্যই করেনি। তো চলুন যাওয়া যাক। যাই হোক, এতদিন যার সাথে কাজ করলাম তাকে আজকে বিবাহিত দেখব, মানে এর পরের বার যখন দেখব তখন বিবাহিত দেখব ভেবে একটা কেমন লাগছে। ও আমাদেরকে ডাকছিল আর কি ওপরে আর ছবি তোলার জন্য। খুব সুন্দর লাগছিল আর ভীষণ সুন্দর অ্যারেঞ্জমেন্ট আর সাজানো, ওকে ভীষণ সুন্দর করে সাজিয়েছিল আর কি, খুব ভালো লাগছিল। এই যে একে একে সকলে উঠে আসছে আর আমরা ছবি তুলবো, একটা কয়েকটা ছবি তুলবো আর কি। আর দেখা যাক ছবিগুলো দিতে পারি কিনা।
ওইটা প্রচুর উঁচু উঁচু না ইয়েটা। বাচ্চা মেরে দেখাচ্ছে ওকে। হ্যাঁ হ্যাঁ, বাচ্চা বউ। এক খুলে দাও তো পুরোটা। এবার ঠিক লাগছে।
চারপাশের অ্যারেঞ্জমেন্টটা ভীষণ সুন্দর ছিল। আমরা ঘুরছিলাম আর অনেকক্ষণ ধরেই কিছু ফটো তুলছিলাম। তো চলুন এবারে যাওয়া যাক খাওয়ার কাউন্টারের দিকে, কারণ যেহেতু জঙ্গলটা পেরিয়ে এসেছি আমরা ফিরবো একটু তাড়াতাড়ি, আর আমাদের সাথে যে গাড়িটা এসেছিল তারা ফিরবে একটু দেরি করে আর কি। তো আমরা চলে যাব ভাবছিলাম, ওই জন্য খাবার দাবারটা একটু তাড়াতাড়ি কমপ্লিট করে নেব। তো চলুন খাবার দাবারের দিকে কী আছে সেটা একটু দেখে নেওয়া যাক। আচ্ছা, তার আগে একটা কথা বলি, সুহিতাকে আজকে ভীষণ সুন্দর লাগছিল। বিয়ের দিনে প্রত্যেকটা মেয়েকেই ভীষণ সুন্দর লাগে। তো ওকে আমাদের সকলের তরফ থেকে অনেক অনেক শুভেচ্ছা আর অভিনন্দন ওর নতুন জীবনে পা রাখার জন্য। তো আমরা সকলে জানাই ওকে অনেক অনেক শুভেচ্ছা ওর আগামী জীবনের জন্য। তো এদিকে দেখুন, এই যে একে একে উঠে এরা আবার ছবি তুলছে আর আমরা নিচ থেকে দেখছিলাম আর কি। বিয়েবাড়ি মানেই জমজমাট খাওয়া দাওয়া। তো আমরা এদিকে চলে এসেছি, এদিকে যে স্টার্টারগুলো আছে সেগুলোর কাছে। তো প্রথমেই দেখছিলাম চিকেন পকোড়া আছে, তারপরে আরও কী কী আছে সেটা পরপর আপনাদেরকে দেখাবো। তো চলুন এক প্লেট চিকেন পকোড়া নিয়ে আমরা সকলে ভাগ করে খেয়েছিলাম, আর এখানেই দাঁড়িয়ে আছি, পরপর সকলেই নিচ্ছিল। তো স্টার্টারে অনেক রকমের আইটেমই ছিল, চিকেন পকোড়া ছিল, কর্ন স্যালাড ছিল, আর তার সাথে ছিল জিলিপি উইথ রাবড়ি, আর ফুচকাও ছিল। তো আর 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 এক ধরনের আইটেম ছিল যেটা আমার এখন মনে পড়ছে না। তো এই যে সবগুলোই একটু একটু করে ট্রাই করব, কারণ ও আচ্ছা মনে পড়েছে, এটা ছিল মাংসের চর্বি দিয়ে ঘুগনি। যাই হোক, এই যে একজন খাচ্ছিল সেটা দেখি মনে পড়লো আর কি। তো এই সাইডে একটা ফটো জোন করা ছিল, সেখানে আমরা সবাই মিলে ফটো তুলছিলাম, যেখানে রাধা আর কৃষ্ণের মূর্তি ছিল। আর ওই সাইডে করেছিল মানে ডান ডান্সের স্টেজের ব্যবস্থা, আর যেটা যেটাতে আমরা ডান্সও করেছিলাম সেটা আপনারা পরে দেখতে পাবেন।
তো সেলফি জোন বলে কথা, ছবি না তুললে হয়? সকলে একটা দুটো ছবি তুলে আমরা এখান থেকে যাব ডান্সের দিকে। আসলে বেশ ভালো ভালো গান বাজছিল জানেন। আমি ভয়েস ওভার দিতে গিয়ে ভাবলাম অরিজিনাল সাউন্ডটা দেবো, কিন্তু দেখছি গান হচ্ছে আর কি, তো কপিরাইটের ভয়ে আমি সেটা দিতে পারলাম না। তো যাই হোক, এখানে বেশ কিছু ছবি তুলে তো চলুন ওইদিকে যাওয়া যাক। আসলে আমাদের স্টার্টারটা খাওয়া কমপ্লিট হয়ে গেছে, এটা এখানে দাঁড়িয়ে আমরা একটু মানে এনজয় করি, তারপরে ওইদিকে চলে যাব আবার মেন কোর্সের দিকে। এখানে আবার ফুচকাও খেয়ে নিচ্ছি আমি, সকলে মিলে ফুচকা খাচ্ছিলাম। আসলে একসাথে টানা অনেকগুলো জিনিস ছিল তো, একটা দুটো করে খেতে খেতেই পেট প্রায় ভরে এসেছিলো আর কি। আচ্ছা, চারপাশের অ্যাম্বিয়েন্সটা ছিল ভীষণ সুন্দর, আর এই টাইমটাই লোকজনও বেশ একটু কম ছিল, ওই জন্য আমরা এনজয় করছিলাম। আর ওই কথা বলতে বলতে এদিকে বরও নাকি ঢুকে গেছে। এদিকে যে বর ঢোকার সময় যে আতশবাজিগুলো হচ্ছিল সেটা পুরো দেখা যাচ্ছিল, আমি কিছু ভিডিও করে রেখেছি আর কি। তো চলুন ওইদিকে এবারে যাওয়া যাক। এই যে বলছিলাম না যে আমরা সকলে মিলে প্রচুর নাচও করেছি, ব্রাইডকে নিয়ে আমরা ময়দানে নেমে পড়েছিলাম আর কি। তো যাই হোক, যেহেতু আজকে ওর মানে ওকে সবাইকে welcome জানাতে হচ্ছিল, ও বেশিক্ষণ আমাদেরকে অ্যাটেন্ড করতে পারেনি, কিছুক্ষণ নাচার পরেই ও চলে গিয়েছিল আর কি। তো যতটুকু সময় আমরা ওকে পেয়েছিলাম ততটুকুই বেশ ভালো এনজয় করেছিলাম। তো চলুন এদিকে এনজয় করতে থাকুক, আর ওই দিকটা ততক্ষণে আমরা ঘুরে আসি একটু। আচ্ছা, রাত প্রায় দশটা বাজতে চললো।
যেহেতু জঙ্গলের মধ্যে রাস্তা কিছুটা পড়বে, তো আমরা একটু তাড়াতাড়ি যেতে চাইছিলাম, ওই জন্য খাওয়া দাওয়াটা সেরে সুহিতাকে একটু বাই বলবো, তারপরে ওর বরের সাথে দেখা করে আমরা বেরোবো আর কি। তো চলুন, আমরা খাওয়া দাওয়া করে চলে এসেছি। আর খাওয়ার ভিডিওটা আমি শর্টসের মাধ্যমে দেব, অবশ্যই দেখবেন। তো আরেকটা গাড়ি আমাদের সাথে এসেছিল, ওরা একটু পরে খাওয়া দাওয়া করে একটু পরে বেরোবে আর কি, ওই জন্য ওরা এখনও আছে, কিছু ছবি টবি তুলছে। ওকে একটু বাই বলেই আমরা চলে যাব। আচ্ছা হ্যাঁ, যাওয়ার আগে আমাদের জামাইবাবুর সাথে অবশ্যই দেখা করব। এখানে আর ভিডিও করিনি, কয়েকটা ছবি তুলেই আমরা বেরিয়ে পড়েছি। তো চলুন, আমরা এই গাড়িটাতে চারজনে এসেছিলাম, তো চারজনকেই এখান থেকে ছেড়ে যেতে হচ্ছে। চারপাশটা খুব সুন্দর করে সাজিয়েছিল, আর একটুক্ষণ থাকার ইচ্ছে ছিল জানেন, কিন্তু যেহেতু অনেকটা রাস্তায় যেতে হবে আর দিদি বারবার ফোন করছিলেন, তো যাই হোক যেতে যখন হবেই চলেই যাই, বাকিরা তো আছে, ওদের কাছে বাকিটা শুনে নেব। তো চলুন এখন বেরোনো যাক এখান থেকে। ওদের বিয়ের অ্যারেঞ্জমেন্টটা একটা বিশাল কমিউনিটি হলের মাঠের মধ্যে অ্যারেঞ্জ করা হয়েছিল। জায়গাটা ছিল প্রচণ্ড বড় আর খুব সুন্দর করে সাজিয়েছিল, অনেকটা জায়গা জুড়ে আর কি। তো গাড়ি টাড়ি রাখারও খুব ভালো ব্যবস্থা ছিল। গাড়িটা আমাদের বের করে নিয়েছেন দাদা, ওখানে যেয়ে চেপে চলুন, আমাদের আপনাদের সাথে রাস্তায় দেখা হবে। ফেরার সময় বেশ ঠান্ডা লাগছিল। তো যাই হোক, প্রায় আমরা পৌঁছে গেছি, আর মিনিট দশ পনেরো লাগবে। তো আজকের ভিডিওটা আমি এতদূর পর্যন্তই রাখবো। প্রথম থেকে দেখে অবশ্যই জানাবেন কেমন লাগলো, আর যদি ভালো লেগে থাকে একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন। আর দেখা হবে আপনাদের সাথে পরবর্তী আবার একটা নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর বিজি উইথ অর্পিতার পাশে থাকার জন্য সকল বন্ধুদেরকে অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ, আজ রাত্রে আমি রুমে আর ফিরিনি, আমি থেকেছিলাম ওই বান্ধবীটির কাছেই। যেহেতু পরের দিনে আবার ছিল দুজনেরই মর্নিং ডিউটি, একসাথে বেরিয়ে যাব ভেবেছিলাম। তো সকলকে অনেক অনেক ধন্যবাদ।